বাঙালির পুজোর আচার আচরণের মধ্যে যেটি সবথেকে গুরুত্বপূর্ণ, যেটি ছাড়া পুজো প্রায় অসম্পূর্ণই বলা চলে, সেটি হলো পূজার দেবী ঘট বা মঙ্গল ঘট। মাটির থালার মধ্যে সেই দেবী ঘট বা মঙ্গল ঘটটিকে আঁকার চেষ্টা করব। প্রথমেই ঘটের ওপর 5 পাতার আম্রপল্লব এবং শীষ ডাবটিকে এঁকে আমি রং করে নিয়েছিলাম। পরে ভিতরে পদ্ম ফুল অ্যাড করে আমি দুটি বেলপাতাও এঁকে নিয়েছিলাম, যেটি পুজো অসম্পূর্ণই বলা চলে। তারপর বাঙালির ঐতিহ্য স্বস্তিক চিহ্নকে এঁকে নিয়ে কিছু কলকা অ্যাড করে আমি সেটা শেষ করলাম।
मधुरं वेणुर्मधुरो रेणुर्मधुरः पाणिर्मधुरः पाद्यो मधुरो नृत्यं मधुरं सङ्ख्यं।